Hello everyone, mua Anushree lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটা ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে রান্না করব মাছ। তো এখানে দেখতেই পাচ্ছ কাতল মাছ খুব ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো নুন হলুদ খুব ভালো করে মাছটার গায়ে মাখিয়ে নিচ্ছি। আজকে একটু দই দিয়ে করব রান্না মাছটা। তো মাছটা খুব ফ্রেশ ছিল, তো তার জন্যই মনে মনে মানে চিন্তা করেছি যে একটু দই দিয়ে রান্না করব। তো দেখো যথারীতি নুন হলুদ মাখানো হয়েও গেছে। আর এখানে দেখো কড়াইয়ে আমি কিন্তু মাছটাকে ভাজতেও বসিয়ে দিয়েছি। দেখো এখানে এক এক করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, আর খুব ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে মাছটাকে। আমি মাছটা খুব বেশিও ভাজি না, আবার একটু নরম করে ভাজলেও আমার খুব একটা ভালো লাগে না। তো তার জন্য আমি একটু মিডিয়াম করে ভেজে নিই আর কি, মানে বেশি কড়া করিও না, আবার বেশি আবার নরমও থাকে না। তো যে যেমন করে আর কি করে, তো আমি এভাবেই করি। তো তার জন্যই আমি দেখো মাছটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো আমার ভাজা কিন্তু অলরেডি হয়েও গেছে মাছটা। আর তার মধ্যে দেখো কড়াইয়ের মধ্যে আমি তেজপাতা আর একটু গোটা গরম মশলা আর সাদা জিরে আর কি ফোড়ন দিয়ে আলুটাকেও আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আলুটাকেও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু আজকে দই দিয়ে করব, তার জন্য আমি আর কোনো সবজি টবজি এর মধ্যে দিইনি। তো আমি এখানে শুধু আলু দিয়েই করব আজকে, যেহেতু দই দিব। আর দই না দিলে পরে শুধু আমি ধরো তোমার সবজি যা থাকে ফ্রিজে আর কি, সেই সবজিটাও দিই। কখনো ফুলকপি, কখনো পটল, যা যেরকম যখন যেটা সবজি অ্যাভেলেবেল থাকে তো তখন সেটা দিয়েই করি। আর তারপরে দেখো আলুটাকে খুব ভালো করে ভাজার পর তার মধ্যে একটুখানি কেটে মানে কেটে রেখেছিলাম পেঁয়াজ আর কি, সেই পেঁয়াজটাকেই দিয়ে দিয়েছি। এক্ষেত্রে পেঁয়াজ তোমরা বেটেও দিতে পারো, আবার কেটেও দিতে পারো। তো আমি কেটেই দিয়েছি। আর তার মধ্যেও দেখো একটা টমেটোও দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আলু টমেটো খুব ভালো করে ভাজতে হবে। টমেটোটা গলার অপেক্ষায় পর্যন্ত একটুখানি ভেজে নিতে হবে আর কি, একটু লবণ দিয়ে মানে ভেজে নিয়েছি। আর এখানে একটা মশলা করে রেখেছিলাম ওই আর কি, ধনে জিরে একটু কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। আর সেইটা এই পর্যায়ে দিয়ে দিলাম, কারণ এটা একটুখানি না কষলে পরে জিরের একটা কাঁচা গন্ধ বেরোবে, আদারও তাই। তো তার জন্য প্রথমে এইটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দইটা বার করে রেখেছি ফ্রিজ থেকে, আর দইটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে দেখো ওই যে চাল মগজ আর কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আর কি মিক্সারে বেটে নিয়েছি। আর এই পর্যায়ে দেখো আমার মশলাটা কিন্তু খুব ভালো করে কষাও হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত আর চাল মগজের যে পেস্টটা ছিল সেইটা, সেটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর তারপরেই আমি একটুখানি অপেক্ষা করে তারপরে এই যে দইটা যেটা ফেটিয়ে রেখেছিলাম, দইটাও আমি কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপরে দেখো খুব ভালো করে একদম লো ফ্লেমে আর কি মিশাতে হবে দইটাকে, তার কারণ হাই ফ্লেমে থাকলে দইটা কিন্তু কেটে যাওয়ার চান্স থাকে। আর তারপরে দেখো খুব ভালো করে কষা হয়ে গেছে, বুঝতেই পারছো তেল তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটা খুব ভালো করে মজে গেছে আর কি। তো তারপরে দেখো এখানে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর একবার, যে যাতে খুব ভালো করে মশলাটা মানে ফ্রাই হয়ে যায়। তো দেখো এই পর্যায়ে খুব ভালো করে আমি নাড়িয়ে টাড়িয়ে নিচ্ছি আর কি, আলুগুলোর সঙ্গে মশলাটা খুব ভালো করে। তারপরে দেখো একদম মশলাটা রেডি হয়ে গেছে। আর তারপরে এখানে আমি পরিমাণ মতন ঝোলের জন্য জল দেবো। যেহেতু এটা দই দিয়ে একটা মাছের রেসিপি, তো সেক্ষেত্রে ঝোলটা খুব একটা বেশি হবে না, একদম হালকা ঝোল হবে, জাস্ট গ্রেভি টাইপের হবে। তো তারপরে দেখো এটা ফাইনালি আমার মশলা একদম কষে গেছে, আর বুঝতেই পারছো মশলাটা দেখে যে তেল রিলিজ করে গেছে। তো তারপরে আর কি, তারপরে এখানে আমি গরম জল হালকা অল্প করে গরম জল করে আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর দেখো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আলুটা যেহেতু মশলার সঙ্গে ভাজতে ভাজতে নরম হয়ে গেছে, আর আলুটা অলরেডি আগে থেকেই ভাজছি, তো তার জন্য জলটা দেওয়ার পরই যেহেতু গরম জল দিয়েছি, তারপরেই দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে ফাইনাল লুক। তোমরা দেখে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তোমাদের একটা লাইক কমেন্ট আমার কাছে খুব ইন্সপিরেশন, তো আমার কাজ করার ইচ্ছে শক্তি বাড়িয়ে দেয়। তো সকলে ভালো থেকো, টাটা সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। বাই।